আলুর বাজার দর নিয়ন্ত্রণের লক্ষ্যে রাজ্য সরকার ভিন রাজ্যে আলু রপ্তানি আপাতত বন্ধ করেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তগুলিতে পুলিশের নাকা পয়েন্ট বসিয়ে সেই আলু রপ্তানি আটকানোর পক্ষে পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্য থেকে বেরিয়ে যাওয়ার প্রতিটা লরিকে পরীক্ষা করা হচ্ছে পুলিশের তরফ থেকে। আলু ভর্তি লরি হলেই ফিরিয়ে দেওয়া হচ্ছে রাজ্যের ভিতরে। গত পাঁচ দিন ধরে এই অভিযান শুরু হয়েছে রাজ্যের অন্যান্য সীমান্তগুলির সঙ্গে পশ্চিম মেদিনীপুরেও। পশ্চিম মেদিনীপুরে সেখানে রাজ্যের সীমান্তে থাকা এমন এক নাকা পয়েন্টে মঙ্গলবার তেসরা নভেম্বর রাতে হঠাৎই পুলিশি নাকা পয়েন্টে হাজির হলেন খোদ রাজ্যের কৃষি বিপণন দফতরের মন্ত্রী বেচারাম মান্না। সন্ধ্যা সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত সীমান্তের বিভিন্ন নাকা পয়েন্টগুলি ঘুরে গাড়ি পরীক্ষা করেছেন পুলিশের সঙ্গে। চলতি বছরে মাঠ থেকে আলু তোলার পর দু কোটি নব্বই লক্ষ প্যাকেট বিরানব্বইটি হিমঘরে রাখা হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। বিভিন্ন সময় সেই আলু বের করে বিভিন্ন জায়গায় রপ্তানিও করা হয়েছে। এখনও হিমঘরগুলিতে মজুত রয়েছে তেত্রিশ লক্ষ প্যাকেট আলু। তা সত্ত্বেও রাজ্যের বিভিন্ন বাজারে আলু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কোথাও আবার চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পরিকল্পিতভাবে দাম বাড়ানো হচ্ছে আলুর, এমনই অভিযোগ উঠছে। এই পরিস্থিতিতে আলুর বাজার দর নিয়ন্ত্রণের লক্ষ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলুর দাম কমাতে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছেন। আলু রপ্তানি আটকাতে রাজ্যের সীমান্ত সেই এলাকায় কিন্তু পুলিশের নাকা পয়েন্ট বসানো হয়েছে। পশ্চিম মেদিনীপুরে এমন ছটি চেক পয়েন্ট রয়েছে। তারই তিনটি নাকা পয়েন্টে মঙ্গলবার সন্ধ্যা থেকে নিজে দাঁড়িয়ে পরীক্ষা করলেন মন্ত্রী বেচারাম মান্না। জাতীয় সড়ক ধরে ওড়িশার উদ্দেশ্যে আসার পরপর বিভিন্ন লরিকে পরীক্ষা করলেন নিজে। বিভিন্ন গাড়ির কাগজপত্র পরীক্ষা করা হচ্ছে কিনা সেই বিষয়টাও দেখেন তিনি। প্রথমে বেলদা এলাকার নাকা পয়েন্ট, পরে দাঁতনের বামনপুকুর এলাকার নাকা পয়েন্ট, শেষে সোনাকনিয়া তথা বাংলা ওড়িশার সীমান্তের নাকা পয়েন্টে পুলিশের সঙ্গে ভিন রাজ্যে যাওয়া গাড়ি পরীক্ষা করেন। এদিন মন্ত্রী বলেন যে রাজ্যে এই মুহূর্তে যে আলু মজুত রয়েছে তা হলো ছ লক্ষ দু হাজার মেট্রিক টন। অন্যদিকে দানা ঘূর্ণিঝড়ের কারণে রাজ্যে পনেরো দিন আলুর চাষ পিছিয়ে গিয়েছে। তাই নতুন আলু পেতে জানুয়ারি মাসে দশ থেকে পনেরো তারিখ পৌঁছে যাবে। আমাদের রাজ্যে প্রতিদিন আলু খরচ হয় আঠেরো হাজার মেট্রিক টন। ডিসেম্বর মাসে যেহেতু কাঁচা সবজি থাকে তাই আলুর খরচটা একটু কমে পনেরো হাজার মেট্রিক টন হয়ে থাকে। তাই রাজ্যে পুরনো আলু আগামী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন চালাতে হবে। সেই কারণেই রাজ্যের প্রয়োজনে এখানকার মজুত আলু রাজ্যের বাইরে কোথাও এখনো পাঠানো হবে না। রাজ্যের মানুষের চাহিদা শেষ করে উদ্বৃত্ত যদি থাকে তাহলে আমরা বাইরে পাঠাবো। এই মুহূর্তে অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে, তাদের হাত থেকে বাঁচাতে হবে। কি বলছেন মন্ত্রী শোনাবো।
রাজ্যের যে আলু মজুদ রয়েছে ছ লক্ষ দু হাজার মেট্রিক টন, যেহেতু দানা ঝড় ও বৃষ্টির জন্য আমাদের পনেরো দিন আলু চাষ পিছিয়ে গেছে, আমরা নতুন আলু পেতে জানুয়ারি মাসের দশ থেকে পনেরো তারিখ লাগে। আমাদের রাজ্যের প্রতিদিন খরচ আঠেরো হাজার মেট্রিক টন এবং ডিসেম্বর মাসে যেহেতু কাঁচা সবজি থাকে, এই ডিসেম্বর মাস বা জানুয়ারির এক সপ্তাহ দু সপ্তাহ এখানে খরচ হয় রাজ্যের প্রতিদিন এই ডিসেম্বর মাসে পনেরো হাজার লোক পনেরো হাজার মেট্রিক টন। স্বাভাবিক কারণে আমাদের এই পুরনো আলু আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন চালাতে হবে। সেজন্য যাতে আলু আমাদের রাজ্যের মানুষের যাতে প্রয়োজন মেটে, সেজন্যই আমরা অন্যত্র আলু এখন কোনো পাঠানো যাবে না। যদি আমাদের রাজ্যের মানুষের চাহিদা শেষ করে যদি উদ্বৃত্ত থাকে তখনই আমরা বাইরে পাঠাই। তাই অনেকেই কিছু অসাধু ব্যবসায়ী তারা লুকিয়ে বিভিন্ন রকমভাবে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেজন্য বিভিন্ন জায়গায় চেকিং পয়েন্টে আমরা চেক করছি, আমাদের ডিপার্টমেন্ট এবং পুলিশ। আমরা সেই চেকিং কেমন হচ্ছে এবং চেকিংয়ে যারা দায়িত্বে রয়েছে তাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য আমরা আজকে এই বিভিন্ন বর্ডারে আমরা ঘুরছি।
আজকে পুলিশের সঙ্গে আপনাকেও দেখা গেল যে গাড়িগুলোকে চেকিং করতে, কেন এই উদ্যোগটা কেন?
দেখুন, একটাই উদ্দেশ্য যে আমাদের রাজ্যের মানুষের স্বার্থ আগে, রাজ্যের মানুষের স্বার্থের আগে, সেজন্য যাতে আলু কেউ লুকিয়ে বাইরে না নিয়ে যায় সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
লোগোটা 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 ছায়া যাচ্ছে।
কেন ইতিমধ্যেই আপনারা জানেন যে কেন্দ্রের বিজেপি সরকার তারা রাজ্যকে অন্ধকারে রেখে যেভাবে মালদার মাহিতিপুর, দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত, কুচবিহারের চ্যাংড়াবান্ধা দিয়ে ব্যাপক আলু পাস করেছে এবং আমাদের মনে হয়েছে এটা রাজ্যকে সংকটে ফেলে একটা অপদস্থ করার একটা চক্রান্ত। তাই আমরা এ ব্যাপারে ডিপার্টমেন্ট যথেষ্ট সজাগ, সেজন্যই আমরা রাস্তায় নেমেছি। আমাদের লোক।
এ নিয়ে আমার কালিগ শাহজাহান আলীর একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
ভিন রাজ্যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য সরকার। আলুর বাজার দর নিয়ন্ত্রণে রাজ্য সরকারের এই পদক্ষেপ সফল করতে বিভিন্ন জায়গাতে নাকা পয়েন্ট করে সীমান্ত এলাকাগুলিতে নজরদারি শুরু হয়েছে গত এক সপ্তাহের বেশি সময় ধরে। প্রায় তিনশোর অধিক আলু লরিকে ভিন রাজ্যে যাওয়ার পথে আটক করে ফেরত পাঠানো হয়েছে রাজ্যে। এবার নাকা পয়েন্টে কেমনভাবে সে নাকা চলছে, সত্যিই ভিন রাজ্যে যেতে সফল হয়েছে কিনা, ভিন রাজ্যে আলু পাচার করার ক্ষেত্রে আটকাতে সক্ষম হচ্ছে কিনা খতিয়ে দেখতে অতর্কিত অভিযানে নামলেন রাজ্যের কৃষি বিপণন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না। মঙ্গলবার রাতে অতর্কিতভাবে পশ্চিম মেদিনীপুরের বেলদা, দাঁতন এবং সোনাকনিয়া এলাকার বর্ডারগুলিতে, যেখান দিয়ে ওড়িশা রাজ্যে আলু বা ভিন রাজ্যে আলু যায়, সেই সীমান্ত এলাকায় অতর্কিত নিজে পরীক্ষা করতে নামলেন। পুলিশদের সঙ্গে নিয়ে বিভিন্ন গাড়ি পরীক্ষা করলেন, কাগজ পরীক্ষা করলেন। পশ্চিম মেদিনীপুর জেলাতে চলতি বছরে আলু বিভিন্ন হিমঘরগুলিতে স্টক করা হয়েছিল দু কোটি প্রায় নব্বই লক্ষর মতো প্যাকেট, এবং তারপরে বিভিন্ন সময় আলু তোলা হয়েছে এবং বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয়েছে। বর্তমানে এখনো পর্যন্ত তেত্রিশ লক্ষ প্যাকেট আলু মজুত রয়েছে। সেই আলু এরপরে এই মুহূর্তে যা রয়েছে রাজ্যের মানুষের ব্যবহারের জন্য আগামী পঁয়তাল্লিশ দিনের মতো পর্যাপ্ত নয় বলেই মনে করছে রাজ্য সরকার। এই মুহূর্তে রাজ্যে আলুর বাজার দর প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, যা রীতিমতো চড়া দাম বলা যেতে পারে। এই পরিস্থিতির কথা মাথায় রেখে রাজ্য সরকারের পক্ষ থেকে ভিন রাজ্যে আলু পাঠানো নিষেধ করেছে, কিন্তু সেই নিষেধাজ্ঞা কতখানি পালন হচ্ছে তা খতিয়ে দেখতেই অভিযান শুরু হয়েছে। এবার সেই অভিযানে নামলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, নিজে গাড়ি পরীক্ষা করলেন। তিনি জানিয়েছেন, দানা ঘূর্ণিঝড়ের কারণে রাজ্যের আলু রোপণ এই মুহূর্তে পিছিয়ে গিয়েছে, যে কারণে প্রায় পনেরো দিন পরে নতুন আলু পাবে এই এই সিজনে রাজ্যের মানুষ। ফলে এই সময়টাতে আগামী পঁয়তাল্লিশ দিনের মতো রাজ্যে যে স্টক আলু রয়েছে সেই স্টক আলু দিয়ে আমাদের চালাতে হবে। কিন্তু যেভাবে আলু রপ্তানি হচ্ছে সেক্ষেত্রে আলুর দাম আরও বাড়তে পারে বা একটা সংকট তৈরি হতে পারে বলে তিনি মনে করেন। সেই কারণেই রাজ্য সরকারের পক্ষ থেকে ভিন রাজ্যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই কাজ কতটা হচ্ছে তা খতিয়ে দেখতেই তিনি এই অভিযানে নামেন। পুলিশদের সঙ্গে নিয়ে প্রত্যেকটি নাকা পয়েন্টের তৎপরতা পরীক্ষা করলেন তিনি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।